কোথা থেকে? কোরআন থেকে। আমি কিসসা কাহিনী এগুলো পছন্দ করি না, আমি এই জন্য সাথে একটি কোরআন নিয়ে বেড়াই। কোরআন থেকে আলোচনা হবে, হাদিস থেকে আলোচনা হবে, এর মধ্যে কোনো ভুল নাই। কিন্তু অনেক পাগল মানুষ আছে যারা কাহিনী শুনতেই পছন্দ করে, আছে কি আছে না? এই পাগল মানুষগুলোর জন্যই আজকে বিভ্রান্ত সৃষ্টি হয়, ঠিক কিনা? আলোচনা হবে কোরআন থেকে। কোথা থেকে? কোরআন থেকে। আমরা শেষ পর্যন্ত বসে থাকবো তো ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা আলোচনার দিকে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাই দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহর উপরে, কার উপরে? তোমরা যারা আল্লাহর উপরে ঈমান এনেছো, তোমরা ভয় করো আল্লাহ তাআলাকে। কাকে? আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করি? আমরা ভয় করি একমাত্র আল্লাহকে, আমরা সেজদাও করি একমাত্র আল্লাহকে, ঠিক কিনা? আমরা কোন বড় চোখ, রাঙ্গানো চোখ এগুলো ভয় করি না, আমরা একমাত্র ভয় করি আমার আল্লাহকে। আমরা কোন এমপি, মন্ত্রী, পরিষদ যারাই থাকুক না কেন, যত পাওয়ারফুল হোক না কেন, তাদেরকে ভয় করি না। আমরা ভয় করি কাকে? আল্লাহকে। যারা এর উপর অটল থাকতে পারবে তারাই হলো ইমানদার। যারা অটল থাকতে পারবে না তারা ইমানদার প্রকৃতপক্ষ হতে পারবে না। অটল থাকতে পারে না আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, যার নির্ধারকতা ছিল আল্লাহ রাসূল যে পোশাক পরিধান করতেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সেই পোশাক পরিধান করতেন। আল্লাহ রাসূল যে পরিমাণ দাড়ি রাখতেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সেই পরিমাণ দাড়ি রাখতেন। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যা হলো ওই জায়গায় সে দুনিয়ার মানুষগুলোকে ভয় করে, আল্লাহকেও ভয় করে। আল্লাহ বলতেছে ভয় একমাত্র করতে হবে কাকে? আল্লাহকে। দুইজনকে ভয় করলে কখনো ইমানদার হওয়া সম্ভব নয়। সম্মানিত ভাইরা আমার, আমি ডিরেক্ট আলোচনার দিকে চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের মধ্যে জানাই দিচ্ছেন, ও পৃথিবীর মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা। আল্লাহ আপনাকে মানব জাতিকে বলে নাই, আল্লাহ যেমন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানব জাতি, তোমাদেরকে যে আল্লাহ তৈরি করেছেন সেই আল্লাহর ইবাদত করো। আল্লাহ এখানে গোটা মানব জাতিকে বলেছেন, ওই মানব জাতি থেকে যারা ঈমান এনেছে, আল্লাহ ওয়ালা হয়েছে, যারা কোরআনের উপর ঈমান এনেছে, রাসূলের উপর ঈমান এনেছে, আল্লাহ পাক যা কিছু দিয়েছেন এর উপর ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইন্ডিকেট করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, তোমরা যারা আল্লাহ তাআলাকে ভয় করো, আমানু তাকুল্লাহ, তোমরা ভয় করো আল্লাহ তাআলাকে এমন ভাবে, হাক্কা তুকাতিহি, যার উপর আর কোনো ভয় হয় না। আল্লাহু আকবার। যদি তোমরা ইয়ার উপর অন্য কাউকে ভয় করো, শুনে রাখো, ফেরাউন যেমন করে নীল নদে ভেসে ভেসে বেড়াইছিল, সে বালুতেও জায়গা পায় নাই, মাটিতেও জায়গা পায় নাই। মাটির উপরে যখন থাকে, মাটি আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ ও মাওলা, এই অভিশাপকে তুমি আমার উপর থেকে তাড়াইয়া দাও, আল্লাহ একে আমার উপরে রাখিও না। আল্লাহ পাক প্লাবন দিয়ে তাকে নীল নদের মধ্যে দিয়ে দিলেন। নীল নদে যখন চলে গেল, 100 বছর থেকে গেল, 150 বছর, 200 বছর হয়ে গেল। নীল নদ আল্লাহর কাছে ফরিয়াদ করে, ও মাওলা, এই পাপিষ্ঠকে আমার মধ্যে রাখিও না, আমি একে ধারণ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই পাপিষ্ঠকে মরুভূমির উপরে উঠায় দিলেন, দিয়ে মানব জাতিকে বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যারা আছো শুনে রাখো, তোমরা যারা আমাকে ছাড়া অন্য কাউকে ভয় করবা, আমাকে ভয় না করো অন্য কারো ল্যাস নিয়ে ধরে বেড়াইবা, অন্য কাউরে পাওয়ার আশায় তাদের পিছনে ঘুরবা, শুনে রাখো, কুসিরু ফিল আরদ সুম্মানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, যে তোমরা দেখো পৃথিবী পরিভ্রমণ করো আর দেখো আমি মিথ্যা প্রতিপন্নকারীদের অবস্থা কি করে রেখেছি। মিথ্যাবাদী ছিল ফেরাউন। আল্লাহ পাক তার ঘরে একজন জান্নাত দিয়েছিল, সে জান্নাতের নাম হলো বিবি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। জালেমের ঘরে আলেম দিয়ে দিলেন আল্লাহ। এই জালেমের ঘরে আল্লাহ আলেম দিয়ে জানাইতে যাচ্ছেন হাক্কা তুকাতিহির ব্যাখ্যা। একটু মনোযোগ সহকারে শুনে নেন, জালেমের ঘরে আল্লাহ কেন আলেম দিলেন? আলেম দিয়ে মানুষদেরকে জানাই দিচ্ছেন, তুমি যখন আমাকে ভয় করবা, তোমার বাবা তোমাকে বাধা প্রদান করতে পারে, তোমার স্ত্রী তোমাকে বাধা দিতে পারে, তোমার সন্তান তোমাকে বাধা দিতে পারে, তোমার ইউনিয়নের চেয়ারম্যান তোমাকে বাধা দিতে পারে, তোমার জেলার এমপি তোমাকে বাধা দিতে পারে, তোমার মন্ত্রী তোমাকে বাধা দিতে পারে। এগুলো উপেক্ষা করে যদি আমাকে ভালোবাসতে পারো, তাহলে আমি আসিয়ার মতো তোমাকেও জান্নাত দিয়ে দেবো। আল্লাহু আকবার।
আমরা কারা কারা জান্নাত চাই দু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা যায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, আমি শুধু আপনাদেরকে এতটুকুই জানাইতে চাচ্ছি, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। যদি আপনি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করতে না পারেন, তাহলে শুনে রাখেন, দুনিয়ায় যতই কষ্ট করেন না কেন, পরকালে আপনি যা আরো কষ্টের মধ্যে পড়ে যাবেন। দুনিয়ার জমিনে আপনাকে কষ্ট করতে হবে, আল্লাহকে ভয় করে। আল্লাহ তাআলাকে ভয় করেছিল হযরত আবু বকর, আল্লাহ তাআলাকে ভয় করেছিল ওমর, আল্লাহ তাআলাকে ভয় করেছিল ওসমান, আল্লাহ তাআলাকে ভয় করেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা আল্লাহ তাআলাকে ভয় করে জীবনটাকে বিলিয়ে দিয়েছে আল্লাহর রাস্তায়। এ দিয়ে প্রমাণ করে দিয়েছে হাক্কা তুকাতিহি, আল্লাহ তাআলাকে যারা ভয় করার মতো ভয় করবে তারা কোনো পরাশক্তিকে বিন্দু মাত্র পরোয়া করবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হাক্কা তুকাতিহির পর পর জানাই দিচ্ছেন, যে পৃথিবীর মানুষেরা তোমরা যখন আমাকে ভয় করেই ফেলেছো, শুনে রেখো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে আমার কাছে আইসো না। মুসলমান না হয়ে আমার কাছে যদি তোমরা আসো, যদি তোমরা মুসলমান না হয়ে আমার কাছে আসো, শুনে রাখো, মুসলমান না হয়ে আসার কারণে তোমাকে এমন জাহান্নামের মধ্যে দিয়ে দেবো বান্দা, তুমি ওই জাহান্নাম থেকে বাইর হতে পারবা না। ও ভাইরা আমার, জাহান্নাম অনেক কঠিন। জাহান্নামের কথা বললেই জাহান্নাম নয়। আমার নবী, প্যারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে জাহান্নামের বয়ান দিচ্ছেন। একটু দিলটাকে নরম করে দিয়ে শোনেন। আমার নবী সাহাবাদের সামনে যখন জাহান্নামের বয়ান দেন, সাহাবাদেরকে বলে, ও সাহাবারা, তোমরা কি জানো জাহান্নাম কেমনে তৈরি হয়েছে? সাহাবারা বলল, না ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনি একটু জানাইয়া দেন জাহান্নাম কেমনে তৈরি হয়েছে। আল্লাহ রাসূল যখন বয়ান দিচ্ছেন, ও সাহাবারা তোমরা শুনে রাখো, আল্লাহ পাক যখন জাহান্নাম তৈরি করেন, জাহান্নামের আগুনকে 1000 বছর প্রজ্বলিত করেছেন। 1000 বছর করার পর আগুনটা সাদা ধপধপে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন এই আগুন দিয়ে কাফেরদের রক্ত সিজবে না, এই আগুন দিয়ে কাফেরদের কোনো কিছুই হবে না। আল্লাহ জাহান্নামকে পারমিশন দিলেন, ও জাহান্নাম তুমি আর 1000 বছর প্রজ্বলিত হও। জাহান্নাম যখন 2000 বছর প্রজ্বলিত হয়ে গেল, জাহান্নামের আগুন হয়ে গেল লাল টকটকা, এমন লাল হয়ে গেল, রক্ত যেমন লাল আগুন সেরকম লাল হয়ে গেছে। আল্লাহ পাক বললেন, এই লাল আগুন দিয়েও তাদের কোনো কাজ হবে না, কারণ তারা ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওই সব কাফেররা যারা আমার কোরআনের আলো নিভাইয়ে দিতে চায় ফুৎকার দিয়ে, ওই সব জাহেলদের জন্য এই লাল আগুনে কোনো কাজ হবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও জাহান্নাম তুমি আর 1000 বছর প্রজ্বলিত হয়।